আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে শিল্প মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পদের ক্যাটাগরি আছে 4টি, মোট পদের সংখ্যা হচ্ছে 23 জন। আবেদনের সময় মাত্র 31 দিন। আবেদনের শেষ সময় হচ্ছে 7 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ প্রকাশের তারিখের কথা বলা হয়েছে 7 অক্টোবর 2025 এবং পদের সংখ্যা আছে 23 জন। চাকরির ধরন কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। 9 তারিখ থেকে আপনার আবেদন শুরু হবে এবং 7 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নামগুলো হলো, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে 60টি। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে 2টি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আছে 2টি। অফিস সহায়ক 2টি। এবং নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেখেন আপনার কিন্তু এটা কিন্তু 19 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখেন এটা কিন্তু প্রকাশ করা হয়েছে 5 অক্টোবর 2025। এখানে হয়তোবা ত্রুটি আছে, এখানে এক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আপনার ভুল। দেখেন এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা এখানে বলা হয়েছে। দেখেন নিম্নলিখিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণীয়। এখানে বলা হয়েছে দেখেন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা অবশ্যই 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 7/11/2025, মানে নভেম্বর মাসের 7 তারিখ। আপনার ওখানে ভুল ছিল, দেখেন নভেম্বর মাসের 7 তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটা চলমান থাকবে। সুতরাং আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন আমার চ্যানেলের। ধন্যবাদ সকলকে।